নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার নিজস্ব বাগান, পেয়ারা বাগান আছে। আর লেবু বাগান বলতে এখানে 3-4টে লেবু গাছ আছে। এই গাছ থেকে আমি প্রতি বছর কলম কাটি। যেহেতু লেবু গাছের বয়স প্রায় 8 বছর হয়ে গেছে। এখান থেকে কলম করে নেওয়ার পর আমি সব জায়গায় সব দিই, বিক্রি করি এবং আমার যেসব বাগান আছে সেগুলোও বসাই। ওপারে একটা বাগান দেখিয়েছি, ওই বাগানে তো লেবুর কলম বসিয়েছি, সেটাও আপনারা দেখেছেন। তাই আজকে লেবুর কলমটা করবো। কলম করার আগে একটু বলি, আমাদের প্রত্যেকের ইচ্ছা কি নিজে হাতে কলম করে একটা গাছ যদি তৈরি হয়, আমাদের একটা আশা ভালোবাসা থেকে যায় গাছটার মধ্যে। এই গাছটা আমি নিজে কলম করে করছি, গাছটা বেশ সুন্দর এত বড় হয়েছে, নিজে থেকে একটা গর্ববোধ হয়। সেই জন্য বলো বন্ধুরা, ছোট্ট করে একটু দেখাবো পেয়ারার কলম। পেয়ারা কলম করা আছে আমার এই বাগানে, প্রায় হচ্ছে 2500 থেকে 3000 লেবুর কলম, পেয়ারা কলম করা আছে, লেবুর কলমও কিছু করা আছে। তাই আজকে দেখানোর জন্য আমি একটা কেটে শুধু দেখাবো, আর আগে যেটা করা আছে ওটা আমি কেটে দেখাবো। করা আছে প্রায় 55 দিন হয়ে গেছে, 50-55 দিন হয়েছে, তার মধ্যে সব শিকড় চলে এসছে। তো আমি একটা কথা না বাড়িয়ে একটা কলম কাটি, আপনারা দেখুন। আমি এই জায়গাটা কলমটা কাটবো। এরকম একটা মাঝারি অ্যাঙ্গেলের একটা ডাল নেবে, সে সরু নিতে পারে, একটু মোটা নিতে পারে, তবে মাঝারি সরু ডালগুলো খুব ভালো কলম হয়। ঠিক এরকম করে এই একটা চোখ মতন আছে, এখান থেকে একটা গ্যাস বার হয়েছিল। আমি এই জায়গা থেকে এইভাবে ঘুরিয়ে দেবো, আর ঠিক এই জায়গা থেকে এইভাবে একটা ঘুরিয়ে দেবো, এইভাবে ঘুরিয়ে দেবো। দিয়ে আমি এই ছালগুলো আস্তে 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 ছালগুলো তুলে দেবো। ছালগুলো অটোমেটিক দেখছেন, অটোমেটিক ছালগুলো ফাইন ভাবে উঠে গেল। ঠিক আছে, এবার এই যে স্পটটা থাকে, এই স্পটটার নাম হচ্ছে ক্যাম্বিয়াম। এটা একটু ঘষে দিতে হবে, এটা যদি না ঘষে দিই পরে আবার এর থেকে আবার ছাল গজিয়ে যাবে। এই ক্যাম্বিয়ামটা এই ছুরি উল্টো পাশে দেয়, আবার ছুরির প্রথম দিকটা হালকা করে একটু দিলে ক্যাম্বিয়ামটা শুধু উঠে যাবে। এইভাবে হালকা করে শুধু এইভাবে দেবো, এইভাবে হালকা করে সুন্দরভাবে দেবো। একটু সাদা মতো বার হয়ে গেছে। আমার এখানে প্লাস্টিক আছে, পেয়ারা বাঁধা প্লাস্টিক। এই পেয়ারা বাঁধা প্লাস্টিকটা এইভাবে নিয়ে এইভাবে কেটে নিয়ে কিচ্ছু না, সবাই করতে পারবে। আর আমি একটু মাটি রেখেছিলাম, এই মাটিটা যেহেতু একটা দেখাচ্ছি তো একটু ভালো করে। আর আরেকটা বলি, এখানটা হচ্ছে রুট হরমোন দেওয়া যায়, দিলে শিকড়টা আরো ভালো আসে। যদি না দেওয়া হয় রুট হরমোন, কোনো অসুবিধা নেই। আমরা প্রতি বছর কলম করি, 2500 3000 মতন কলম এই মুহূর্তে আছে আমার এই বাগানে। আমার কিন্তু রুট হরমোন যে কাটিং 80, ওটা আমি কিন্তু দিই না। দিলে ভালো, না দিলেও অসুবিধা হয় না। দিলে বেশি শিকড় আসে, খুব তাড়াতাড়ি আসে, না দিলে একটু লেট হয়, হয়ে যায়, কোনো অসুবিধা নেই। এখন খুব সমস্যা হয়ে যাচ্ছে দোকানে, ইউটিউবের মাধ্যমে দেখছে যে এইটা এনে এইটা করো, ওইটা এনে ওইটা করো, সেইটা এনে এটা দোকানদারি করি। তা যেসব কাস্টমার আসে, এসে সেই ছবি দেখায় যে দাদা এটা আছে। এখন ব্যাপারটা বলি, যেখানকার ডাক্তার সেখানকার ওষুধ, সেখানকার বোতল। ব্যাপারটা আমি উত্তরভাগে ডাক্তার দেখাচ্ছি, উত্তরভাগে যে ফার্মেসি আছে সেই ফার্মেসি তুমি সেই ওষুধগুলো সব পাবে। ওই প্রেসক্রিপশন নিয়ে যদি তুমি বারুইপুরে যাও বা অন্য জায়গায় যাও, ওই বোতলের স্যাম্পেল তোমার দিতে পারবে না। হ্যাঁ, ওর বোতলের ভেতরে যে ওষুধটা আছে সেটা কিন্তু এক হবে। এবার টেকনিক্যালটা তো আমরা জানি, বা সেই একই টেকনিক্যাল লেখে। এখন ব্যাপারটা হচ্ছে এইভাবে সমস্যা হয় প্রত্যেকে, সেই জন্য করে আমি কোনো ওষুধের ছবি টবি খুব একটা দিচ্ছি না, দুটো একটা দিই। সেই জন্য করে রুট হরমোন বাজার থেকে কিনতে পারবে যে কোনো কোম্পানি, যেটা কাটিং 80 লিভিক্সের আছে, ইউনিভার্সালের আছে, সব কোম্পানির আছে, দিতে পারবে। দিয়ে একটু এখানটা একটু লাগিয়ে দিতে হবে। 1 গ্রাম তোমার হচ্ছে প্রায় 20 থেকে 30টা ইয়ে হবে। আমি এরমভাবে চেপে দিলাম, দিয়ে বেশি নাড়াচাড়া দেবো না, দেখেছো অটোমেটিক বসে গেছে। গিয়ে এইভাবে সেই প্লাস্টিকটা নিয়ে এইভাবে এইভাবে এমন একটা লোক প্রায় একদিনে হ্যাঁ 800 তোমার কলম কাটবে মিনিমাম। আমি একটা নিয়ে এদিক দিয়ে ঘুরিয়ে বেঁধে দেবো, এদিক দিয়ে ঘুরিয়ে বেঁধে দেবো, ফের ওদিক দিয়ে ঘুরিয়ে বেঁধে দেবো। একটু মাটিটা টান করে নিতে হবে, হ্যাঁ, নিয়ে ঘুরিয়ে বেঁধে দেবো। ঠিক এটা 2 মাস বাদে দেখবে বনবনে ছেকরে এসে গেছে। তো যাই হোক, এটা আমি সবে বাঁধলাম। আমার আগে যেটা আছে হাতটা একটু ধুয়ে নিই। ওকে ওকে আইসি, স্কুল ছুটি হয়ে গেছে ওর মধ্যে?
হ্যাঁ।
আচ্ছা যাও, খাওয়া দাওয়া করো নাও। মেয়ে এসছে স্কুল থেকে। যাই হোক, এখন একটা কলম কাটবো। পেয়ারি, এটা হচ্ছে কেউ কাটারি বলে, কেউ কাঁচি বলে, ইংরাজি বলে সিকেটিয়া। এটা ধরে এরম কাটাটা খুব সহজ। এটা কেটে নিলাম।
এটা আমার 55 দিন হয়েছে কলমটা বাঁধা, আমি লোক দিয়ে বাঁধিয়েছি, কেন আমার পক্ষে সম্ভব নয় কলম বাঁধা, অনেকটা সময়ের ব্যাপার থাকে। প্রায় 10 দিন কলম করেছে, শুধু এটা নয় লেবু কলমও করেছে। এগুলো কিন্তু একদম রুট হরমোন দেওয়া নেই, এটা মাথায় রাখবে। ইউটিউবে দেখবে, দেখে আর খালি হচ্ছে দোকানে গিয়ে দাদা এটা আছে এটা আছে, এটা একদম রুট হরমোন দেওয়া নেই। আর যারা বেশি বেশি কলম করে তারা কিন্তু খুব একটা রুট হরমোন দেয় না, এটা মাথায় রাখতে হবে। যারা দুটো একটা করে তারা বেশি ঝামেলা করে যে এই করতে ওই করতে। শিকড়টা দেখুন কত অপূর্ব শিকড়। এইটা নিয়ে কি করতে হবে, এইটা নিয়ে জাস্ট এরকম আমরা মাটি দিই, মাটি শাবল দিয়ে গর্ত খুলে দিই, এরকমভাবে একটু খুলে নিতে হবে। নিয়ে এইভাবে একটু বেশি করে, এটা একটু ছোট হয়ে গেছে, এটা একটু বড় নিতে হবে, এইভাবে এইভাবে নিয়ে দেখুন পেয়ারাও ধরে আছে। এই গাছটা পেয়ারা বাঁধা আছে, এই যে পেয়ারা বাঁধা আছে, পেয়ারাও ধরে আছে। কলম এখানে একটু মাটি দিয়ে ভর্তি করে রেখে দিলে শিকড়টা ধরে নেবে। এই কলমটা কেটে যেখানটা লাগাবো সেখানটা অসুবিধা হবে না। ঠিক আছে বন্ধুরা, তাহলে কলম করাটা দেখলে যে কিভাবে সহজ পদ্ধতিতে কলম করা হয়, সেই জন্য বলে আরেকবার বলবো যে রুট হরমোন নিয়ে একটা খুব চাপাচাপি ব্যাপার হয়, যে রুট হরমোন দিতেই হবে, না দিলে আমার শিকড় বার হবে না, এরমটা কোনো ব্যাপার না। রুট হরমোন দিলে ভালো, এটা অস্বীকার করার কিছু নেই, দিলে ভালো, খুব কম টাইমের মধ্যে শিকড় হয়, কিন্তু না দিলেও কোনো অসুবিধা নেই। রুট হরমোন আমার এগুলোতে রুট হরমোন কোনোটাই দেওয়া নেই। আর বিশেষ করে লেবুর কলমে আমি পরে আসবো, পরে বলবো। কিন্তু এই পেয়ারাটা একটু কঠিন আছে, শিকড় বাড়াতে যেহেতু 55-60 দিন থেকে 70 দিনেও লেগে যায়। পেয়ারা কলমটা আজকে দেখালাম, ঠিক এইভাবে কলম করবে। আর একটা কথা বলে দিই যে আপনারা সব যাদের যে গাছটা পছন্দ হয় সেই গাছটা তো দেখতে পাও, কারণ আত্মীয় স্বজনের বাড়ি আছে বা নিজস্ব বন্ধু বান্ধবের বাড়ি, সেই গাছটা দেখে যদি ভালো লাগে যে এই গাছটা ভালো লাগছে, সেখান থেকে একটা করে কলম করে নিয়ে আসবে, এনে নিয়ে বাড়িতে বসে তোমরা সেই গাছের ফল টল খেতে পারো, কোনো অসুবিধা নেই। এটা কি হলো, এটা ভালো লাগবে কেন, যে এই গাছটা আমি নিজে কালেকশন করে নিজে তৈরি করে এই গাছটা বসিয়েছি, তাই ওর প্রতি মায়া মমতা আমার বেশি থাকবে। আর আমার একজন বন্ধু আমাকে কমেন্ট করে লিখেছিল যে দাদা আপনার বাড়িটা কোন জায়গা? আমার বাড়ি হচ্ছে বারুইপুর ব্লক উত্তর ভাগ, বারুইপুর ব্লক উত্তর ভাগ, বারুইপুর থেকে 8 কিলোমিটার উত্তর ভাগ। আর ওই উত্তর ভাগ মেন রোডের খুলে আমার দোকান কল্পনা সার ভান্ডার, তার থেকে 2 মিনিটের ভেতরে আমার বাড়ি। ওকে বন্ধুরা, এই পর্যন্ত করে নমস্কার, ভালো থাকবেন, ফের পরে ভিডিও দেখা হবে।